তো বন্ধুরা, আজকে আবার একটি নিউ ব্লগে তোমাদেরকে স্বাগত। দীর্ঘদিন ধরে তোমরা শুনে আসছো যে SIR form নিয়ে সবাই একটা চিন্তিত, কী হতে চলেছে, কী হবে, কী হবে না হবে। তো আজকে আমাদের বাড়িতে যে বিএলও এসেছে SIR form দিতে, তো তার কাছ থেকে জেনে নেবো। এটা কোনো ভয়ের ব্যাপার নেই তো?
না, কিছু ভয়ের ব্যাপার নেই।
শুধু জাস্ট ফর্মটা আমাদের বাড়িতে নিলাম, এই ফর্মটা ফিল আপ করে আপনারা বাংলাতে কিংবা ইংরেজিতে যেটা আপনাদের
হ্যাঁ।
কীভাবে ফিল আপ করবে একটু বলে দে।
যেভাবে সুবিধা আর কি, তো সেভাবে আমরা ফিল আপ করে নেবেন।
হুম।
এই ফর্মটা এখানে আছে। এখানে যদি আপনার 2002-এর নাম থাকে ভোটার লিস্টে, তাহলে বাঁ দিকে ফর্মটা ফিল আপ করবেন, আর যদি যাদের নাম নেই তাদের এই নিচের অপশানটাতে আপনারা ফিল আপ করবেন। তো এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। বিএলও আপনার বাড়িতে যাবে, সবাইকে সমস্ত বাড়িতে গিয়ে কিন্তু এই ফর্মটা দিয়ে আসবে।
কোনো কারণ নেই।
আপনারা নির্ভয়ে ফর্মটাকে ফিল আপ করবেন এবং বিএলও হাতে জমা দেবেন।
ফিল আপ করে ব্যাস, ঠিক আছে।
তো বন্ধুরা, ফর্মটা দিয়ে গেছে, তা ফর্মটা বাড়িতে ফিল আপ করে 7 দিন পর আবার উনি আসবেন এই ফর্মগুলো জমা নিতে। তো এতে ভয় কিচ্ছু নেই। যাদের নাম নেই তারা ডান দিকের অপশানগুলোতে ফর্মটা দেখবেন।
ফিল আপ করবো।
আমি ফর্মটা দিচ্ছি, ফর্মটা এখানে ফর্মটা দিয়ে দেবো। তো ফর্মটা দেখবেন এবং ধীরে সুস্থে ফর্মটা ফিল আপ করে বিএলও হাতে জমা দেবেন। এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তাড়াহুড়ো করবেন না। বিএলও তো এক মাস সময় আছে, এতে খুব তাড়াতাড়ি ব্যাপার নেই, আর কোনো ভয়েরও ব্যাপার নেই।
এক মাস সময় আছে।
তো বন্ধুরা, আমি কিন্তু বিরাট চিন্তায় ছিলাম। তো চিন্তা থাকারই কথা, কারণ যেভাবে আমরা মিডিয়াতে দেখছি যে SIR SIR SIR, তো আজকে তোমরা তো দেখলে যে বিএলও সাহেব বাড়িতে এসে ফর্মটা দিয়ে গেল এবং উনি বুঝিয়ে যেটা দিলেন আর কি। তো বাঁ দিকের অপশানটাতে যাক ফর্মটা ফিল আপ করতে হবে, আর যাদের 2002 লিস্টের নাম নেই তারা ডান দিকের যে অপশানটা রয়েছে সেখানে ফিল আপ করবে। তো অনেকটা চিন্তাটা দূর হলো, চিন্তা থেকে মুক্তি হলাম। তো এখন আমি যাচ্ছি একটা জেরক্স করে নিতে, কারণ ধরুন আমরা তো ফর্ম ফিল আপ করতে একটু ভুল করতেই পারি, তো এই ফর্মটা কিন্তু বারবার আপনি পাবেন না। অতএব জেরক্স করে সেটাতে আগে আমি ফর্মটা ফিল আপ করবো, দেখবো ঠিকঠাক হয়েছে, তবে তারপরে কিন্তু আমি সঠিক যে ফর্মটাতে সেটাতে ফিল আপ করবো। তো এখন আমি জেরক্স করতে যাচ্ছি, আর দেখে নাও ফর্মটা কেমন এসছে। তো বন্ধুরা, এই হচ্ছে সেই ফর্মটি, যে ফর্মটি এইমাত্র আমাদের বাড়িতে বিএলও সব দিয়ে গেছেন। তো আমাকে পোস্টটা বুঝিয়ে দিয়ে গেছেন এবং ফর্মটিতে মধ্যে যা লেখা রয়েছে এটাতে অতটা যেটা চিন্তায় ছিলাম সেটা অত চিন্তার বিষয় নয়। যদি আপনার 2002 লিস্টের নাম থাকে তাহলে আমরা এইভাবে এখানটায় ফর্মটা আমরা ফিল আপ করবো, যাদের হয়তো নাম নেই তারা এখানটা করবে। তো এমন কিছু যে চিন্তা ভাবনা সেটা কিন্তু নয়, যেটা আমি শুনলাম এই পর্যন্ত, যেটা আমি জানলাম, যদিও আমার এই বিষয়ে খুব একটা জ্ঞান নেই। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি জেরক্সটা করিয়ে এনে তারপর তোমাদেরকে আমি পরে ভিডিওতে তোমাদেরকে শেয়ার করছি যে কীভাবে ফর্মটা ফিল আপ করতে হচ্ছে।
বা আমি কী করে ফর্মটা ফিল আপ করলাম আর কি। তবে এই ফর্মটা আমি বাংলাতেই ফিল আপ করবো, কারণ আমি বাংলাতে লিখব। কেউ কেউ হয়তো যদি ভাবে যে আমি ইংরেজিতে ফর্মটা ফিল আপ করবো, সে ইংরেজিতে ফর্মটা ফিল আপ করতে পারে। তো যেহেতু আমি করব, তো সেহেতু আমি কিন্তু বাংলাতেই ফর্মটা ফিল আপ করবো। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি ফর্মটা ফিল আপ করতে। তো ফর্মটা ফিল আপ করার পরে আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখাচ্ছি যে ফর্মটা আমি কী করে ফিল আপ করলাম। তো এই ছিল আজকের ব্লগ। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।